আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to K M status. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটি অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে স্মার্ট scalp massager. এটা কাদের জন্য প্রযোজ্য? অবশ্যই যাদের বেশি মাথা খাটাতে হয়, যাদের হচ্ছে চুল নিয়ে সমস্যা আছে, চুল পড়া, চুলের গ্রোথ কম, তাদের স্ক্যাল্প মাসাজ করলে চুলে ব্লাড, মাথায় Blood circulation বাড়ে, যার ক্ষেত্রে চুল পড়া কিছুটা আপগ্রেড হয়। Students যাদের পড়ালেখা করতে হয়, অনেক সময় মাথা ব্যথা হয়, নর্মাল মাথা ব্যথা, সো মাথা রিলেটেড, ব্যথা রিলেটেড যত সমস্যা আছে তার একটাই সমাধান রিল্যাক্সেশনের জন্য স্মার্ট scalp massager আমাদের কাছে পাবেন। অথেন্টিক চায়না থেকে আমদানিকৃত, আমরা সরাসরি চাইনিজ থেকে ইম্পোর্ট করে আনি, কোনো মিডলম্যান নেই আমাদের, সরাসরি আমরা চায়না থেকে আনি। সুতরাং যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp Imo নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং কোনো ধরনের ইনকোয়ারি থাকলে সেটাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই অনলাইনে প্রোডাক্টটি দেখে থাকবেন, এর অনেক ভ্যারাইটিস থাকে। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে অথেন্টিক চায়না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।